হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আসছি একটি বাছুরের LSD হয়েছে, আপনাদেরকে দেখাবো। আমার অনেকে খামারি আছেন যে বাছুরে বছরে একবার লাম্পি স্কিন হয়, পরে হয় না, পরে নাকি হয় না। মূলত তাদের জন্যই যারা মনে করেন যে লাম্পি রোগটা একবারই হয় একটা বাছুরে, তাদের জন্য মূলত এই বাছুরটার আরও 4 মাস আগে LSD হয়েছিল, তখন চিকিৎসা করেছিলাম কিন্তু ভালো হয়েছিল, কিন্তু আবার LSD হয়েছে, তাই আসছি এটাকে চিকিৎসা করার জন্য। এখন মূলত LSD লক্ষণ হলো এই গরুটিতে 104 তাপমাত্রা এবং তার সামনে দিক ফুলে গেছে, একটা পা ফুলে গেছে এবং তার যে সিনা আছে সিনা হিসেবে পানি জমে গেছে, তা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। মূলত এসব লক্ষণ হলো LSD লক্ষণ। এছাড়াও আরও অনেক লক্ষণ দেখা যায়, তাই আপনাদেরকে দেখাবো আমি আজকে এটিকে কী চিকিৎসা করছি। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যেহেতু গরুটা 104 জ্বর, তাই আমি প্রথমে তার অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়েছিল, তারপরে এখন টলফেনামিক অ্যাসিড টাপমিল বেড দেওয়া হচ্ছে জ্বর ব্যথার জন্য। তারপর এটিকে একটি অ্যান্টিবায়োটিক দিব, অক্সিটেট্রাসাইক্লিন রেনামাইসিন এলএ দেওয়ার পরে, যেহেতু এটা ভাইরাস রোগ তাই এটা ছাড়তে অনেক সময় লাগবে, 15-20 দিন বা 1 মাস লাগিয়ে যেতে পারে। তো একটি পা ফুলে গেছে, পাটি ফেটে যাবে, ফেটে গেলে আস্তে আস্তে ভালো যাবে। কিন্তু যারা খামারি আছেন অবশ্যই LSD নামক ভাইরাস রোগে আক্রান্ত হলে আপনাদেরকে ধৈর্য সহকারে রাখতে হবে, কারণ এ রোগটি কয়েকদিনে ভালো হয় না, কমপক্ষে 15-20 দিন, 1 মাস 2 মাস লাগিয়ে যেতে পারে। তার বাছুরের বা বিভিন্ন রোগের অবস্থান বুঝে রোগটি ছাড়তে সময় লাগে। তাই আপনারা কেউ আতঙ্কিত হবেন না এবং ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এবং সাথে কিছু ট্যাবলেট, যেমন পাউডার দেওয়া হয়েছে নোলাম পিবেট, দেওয়া হয়েছে PK5 এবং ADQ tablet, এর সাথে গ্যাসের পাউডার নামা ডাইজেস্টিভ দেওয়া হয়েছে। যারা আপনার খামারে আছেন তা আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। আর এছাড়া আপনাদের যারা এসব রোগে আক্রান্ত হলে বেশি করে লেবুর রস এবং নিম পাতার রস খাওয়াবেন, তাহলে দ্রুত তার যে ক্ষতগুলো ফেটে যায় এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।